السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الأكرم الذي خلق الإنسان وأكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا إحسان امتنانه باللسان بالقلم.
আর খান সাথে স্যার।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم
এই এই নিচত বসে নিচত বসে চলো শুরু।
ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله المولانا العظيم. ঐতিহ্যবাহী বামুনিয়া ফুলবাড়ি বহুমুখী বালক ও বালিকা মডেল হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে একদিন ব্যাপী দশমতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি মৌলভী মোহাম্মদ শফিকুল ইসলাম, সমাজসেবক ও সভাপতি বামুনিয়া প্রফেসর পাড়া জামে মসজিদ, প্রধান অতিথি অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার, অধ্যক্ষ ডিমলা কামিল মাস্টার্স মাদ্রাসা ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, জেলা আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী। ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান আকর্ষণ বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র সুমধুর কণ্ঠের অধিকারী সৌদি আরব, ইরান ও ভারত থেকে একাধিকবার আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত বিশ্বজয়ী হাফেজ কারি আকমল আহমদ।
পিছিয়ে যাও।
তিনি এখন আমাদের মাঝে উপস্থিত হতে পারেন নাই। আমরা অনেকেই তার সুরলত কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছি। আল্লাহ পাক যেন তেনাকে সুস্থতার সাথে আমাদের মাঝে উপস্থিত করান, সকলে বলে আমিন। প্রধান মুফাসসির হযরত মাওলানা আলহাজ আজিজুল ইসলাম দিনাজপুরি সাহেব, চেয়ারম্যান হরিয়ানা শিক্ষা ফাউন্ডেশন ঢাকা। বিশেষ মুফাসসির উত্তর জনপদের জনপ্রিয় মুফাসসির কোরআন হাফেজ মাওলানা মনিরুজ্জামান আঙ্গুর সাহেব, সদস্য মাজলিসুল মুফাসসিরিন নীলফামারী জেলা। সেই সাথে আমার সামনে পিছনে ডানে বামে ইসলাম প্রিয় কোরআন প্রিয় ভাইরা, পর্দার আড়ালে অবলা সরলা মা ও বোনেরা, সকলের প্রতি আবারও দোয়া নেয়া এবং দেওয়ার উদ্দেশ্যে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা সর্বপ্রথম সেই মহান রবের দরবারে কালিমাতুশ শুকর গুজার করব, যে মহান রব আমাদেরকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মাঝখান থেকে ছাঁটাই বাছাই করে জান্নাতের বাগানে বসে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার এবং কিছু কথা শোনার তৌফিক দান করলো। সেই মহান রবের দরবারের অন্তরের অন্তঃস্থল থেকে এক বাক্যে জোরে সরে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে মহাব্বতে বলছে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা শুকর আদায় করতে চাই না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন আযাবিন লাশাদীদ। তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি অবশ্যই তোমাদের আরো বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। আর যদি অকৃতজ্ঞ হও তবে আমার শাস্তি অবশ্যই কঠিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? যে আমার শুকর যারা আদায় করবে তাদেরকে আমি আরো বেশি বাড়িয়ে দিব, আর যারা আমার শুকর আদায় করবেন না তারা আল্লাহ পাক বললেন যে আমার শাস্তি খুবই ভয়াবহ। নাউজুবিল্লাহ। তাহলে একসাথে জোরে সরে অন্তরের অন্তরস্থল থেকে আবারও কালিমা কালিমাতুশ শুকর আদায় করি, সকলে মহাব্বতে বলছে আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্তভাবে দরুদ প্রেরণ করি আপনার আমার সকলের নবী, প্রিয় নবী, প্রিয় নেতা, শেষ জামানার পয়গম্বর, যার আনিত আদর্শ বাস্তবায়নের লক্ষ্যেই আমাদের এই তৎপরতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর উপর দরুদ প্রেরণ করেন। হে মুমিনগণ, তোমরাও তার উপর দরুদ ও সালাম প্রেরণ করুন। তাহলে সংক্ষিপ্তভাবে সেই মানবতার কান্ডারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত কার কথা হবে? আল্লাহ ও আল্লাহ রাসূলের কথা হবে। গাইডলাইন হিসেবে কি থাকবে আমাদের সাথে? কোরআন, পবিত্র কোরআন থাকবে। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা হবে, আমি সহ যারা আলোচনা করবেন, রাখবেন, তেলাওয়াত করবেন, সকলেরই একটাই বই, সেটার নাম কি? পবিত্র কোরআন। পবিত্র কোরআন। আর আল্লাহ পাক বললেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ফয়সালার অধিকার একমাত্রই কার? আল্লাহ। সেই সাথে সেই সমস্ত বীরাত্মাদের জন্য মাগফিরাতের কামনা করছি যারা দিনে দিনে কালে কালে শরীরের তাজা রক্তগুলো জমিনের ভিতরে বিলীন করে দিয়েছেন। এ জমিন কার? আল্লাহ। আইন চলবে কার? আল্লাহ। তাদের লক্ষ্য উদ্দেশ্য শুধুমাত্র একমাত্র একটাই ছিল, জমিন যার, আইন চলবে তার। ঠিক না বেঠিক?
তাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই ছিল, জমিন যার আইন চলবে তার। এই কথা বলতে গিয়ে যারা শহীদ হয়েছে, শরীরে তাজা রক্তগুলো জমিনের ভিতরে বিলীন করে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতের উঁচু মাকাম দান করে। সকল বলে আল্লাহুম্মা আমিন। ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি আমি, সকলেরই পরিচিত সূরা, কম বেশি আমরা সকলেই এই সূরাটি নামাজের ভিতরে তেলাওয়াত করি। আমরা তেলাওয়াত করি ঠিকই, কিন্তু আমরা বুঝতে পারি না আমি কি বলতেছি নামাজের ভিতরে, তাই কি না? শুধু তেলাওয়াত করলেই হবে না, বুঝতে হবে আমাকে কোরআন কি বলতেছে, কোরআন কি বলতেছে আমাকে জানতে হবে, বুঝতে হবে। এই জন্যই আমি সকলের পরিচিত একটি সূরা তেলাওয়াত করেছি, পাঠ করেছি, যাতে করে এখান থেকে কিছু আমরা বাসায় নিয়ে যেতে পারি। নিয়ে যাব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যতটুকু আলোচনা রাখবো আমি সহ আমাদের প্রত্যেকেই যেন আল্লাহ পাক রব্বুল আলামিন মানার তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আল্লাহ পাক বললেন, তুমি কি তাকে দেখেছো যে প্রতিদান দিবসকে অস্বীকার করে? আল্লাহ পাক কি বললেন? প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন। তার মানে আল্লাহ পাক এটা বোঝাচ্ছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক প্রশ্ন করলেন, হে নবী, হে প্যারা রাসূল, আরাআইতা, আপনি কি তাকে দেখেছেন? মুফাসসিরিন কেরাম এই দেখেছেন শব্দটা ব্যাখ্যা করেছে এভাবে যে দুই ভাবে হতে পারে। একটা এভাবে নিজের চোখ দিয়ে দেখা, যেটাকে আমরা দেখতেছি, যা কিছু আমরা সামনে দেখতেছি, এটাই মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে দিলেন, হে নবী, আপনি কি তাকে দেখেছেন? আর ওয়াইতা, আপনি কি তাকে দেখেছেন? আল্লাযী, তাকে, ইউকাযযিবু, অস্বীকার করে, মানে না, বিশ্বাস করে না। কি বিশ্বাস করে না? বিদ্দিন, দিনকে সে বিশ্বাস করে না, নিজের কর্মফলকে বিশ্বাস করে না। এখন আপনাদেরকে যদি প্রশ্ন করা যায়, আপনারা কি দিন বিশ্বাস করেন? কিয়ামত বিশ্বাস করেন? আমরা কি বলবো? কিয়ামত বিশ্বাস করি, দিন বিশ্বাস করি। জবাব দিতে হবে আল্লাহর দরবারে, এটা বিশ্বাস করি আমরা মুখে বলতেছি। ঠিক একইভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করলেন, হে নবী, হে রাসূল, আর ওয়াইতা, আপনি কি তাকে দেখেছেন? ইউকাযযিবু বিদ্দিন, যে কিয়ামত দিবসকে বিশ্বাস করে না, নিজের কর্মফলকে বিশ্বাস করে না, আখিরাতে কিয়ামতের দিন জবাব দিতে হবে বিশ্বাস করে না, ওই ব্যক্তিকে আপনি দেখেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে কি বললেন? আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমার সামনে যারা আমি যাদেরকে দেখতেছি তারা তো আমার সাথে নামাজ আদায় করতেছে, আমার সাথে মক্কা মদিনা তাওয়াফ করতেছে, আমার সাথে জিহাদে যাচ্ছে, দান করতেছে, আমার সাথে রোজা রাখতেছে। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমার তো মনে হয় না যে তারা কিয়ামতকে বিশ্বাস করে না, আমার মনে হয় তারা প্রত্যেকে কিয়ামতকে বিশ্বাস করে। এখন এই প্রশ্ন যদি আপনাদেরকে করানো হয়, আপনারা কি কিয়ামতকে বিশ্বাস করেন, অথবা আপনারা কি তাকে দেখছেন যে কিয়ামতকে বিশ্বাস করে না, নিজের কর্মফলকে বিশ্বাস করে না, জবাব দিতে হবে আল্লাহর দরবারে বিশ্বাস করে না? আমরা কি বলবো যে না, আমার তো মনে হয় যারা আমার আশেপাশে আছে তারা তো নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, দান করতেছে, তারা তো কিয়ামতকে বিশ্বাস করে মনে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারক বলেছেন, এখানে দ্বীন দ্বারা বোঝানো হয়েছে আখিরাতের জবাবদিহিতাকে। দ্বীন দ্বারা কি বোঝানো হয়েছে? আখিরাতের জবাবদিহিতাকে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনি জীবনে কি করেছেন এটা জবাব দিতে হবে আল্লাহর দরবারে। আপনি কি করেছেন, নামাজ পড়েছেন কিনা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে, এর পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন এটাও জবাব দিতে হবে আল্লাহর দরবারে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে এটা প্রশ্ন করে দিলেন যে কিয়ামত দিবসকে কারা আসলে বিশ্বাস করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের ভিতরে বললেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এই ইয়াদউ আইন আছে এখানে, তাফসীর কারক এমন সত্য ব্যাখ্যা করেছেন যে ইয়াদউল ইয়াতীম, এতিমদেরকে জোরে ধাক্কা দেয়। কিভাবে? জোরে ধাক্কা দেয়, জোরে, এমনিতেই না। আল্লাহ পাক বললেন, প্রশ্ন করলেন, কিয়ামতকে কারা বিশ্বাস করে না? তারা যারা ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমদেরকে ভালোবাসে না। এখন আসেন আমাদের আশেপাশে যারা আছি আমরা।